হ্যালো, আজকে কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে শেয়ার করব মেয়েকে কিভাবে কি কি খাওয়াই। তোমাদের অনেকেরই এটা কোয়ারি আছে, ছাতু সুজি সব কিছুই শেয়ার করব। প্রথমে শুরু করি ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্টে ওকে দিতে বলেছে ছাতুর গুঁড়ো অথবা মুড়ির গুঁড়ো অথবা সুজি। সুজিটা আমি এখন অবধি দিইনি। মুড়ির গুঁড়ো দিলে মুড়ির গুঁড়োর সঙ্গে ফর্মুলা মিল্ক মিশিয়ে দিই, তার সঙ্গে জল দিয়ে, বা ছাতু দিলে ছাতু মুড়ি আর তার সঙ্গে ফর্মুলা মিল্ক, সেটা ডিপেন্ড করে ও কতটা খাবে তার উপরে পরিমাণ, বা কখনো শুধু ছাতুর সঙ্গে জল দিয়েও দিই। এটা হচ্ছে ব্রেকফাস্ট। তারপরে নটার পরে এগারোটার দিকে ওকে দিই আমি কখনো ঘরে পাতা টক দই অথবা কলা, ওটা অল্টারনেট করে দিই। কলার মধ্যে কাঁঠালি কলা, বর্তমান কলা, দু ধরনের কলাই দিই। ঘরে পাতা টক দইটা আমি কীভাবে পাতি সেটা একটা ভিডিও আছে, তোমরা পারলে দেখে নিও। আর তারপরে দিই বারোটার দিকে, এখন থেকে ইন্ট্রোডিউস করেছি, সেটা হচ্ছে মুসম্বি লেবুর রস, অল্প একদম কম, ওই এই এই পরিমাণ মুসম্বি লেবুর রস, তার সঙ্গে হাফ জল মিশিয়ে সেটা দিচ্ছি। আচ্ছা, তারপরে যেটা দিই সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি বলতে নুন চিনি কোনোটাই ও খায় না, নুন চিনি হলুদ কোনোটাই নয়। ওই সমস্ত রকমের সবজি ওকে বলেছে, শাকের মধ্যে শুধু পালং শাক আর কফি টফি এগুলো বাদ দিয়ে বাকি যত সবজি আছে সেগুলো দিতে পারো, যেগুলো হজম করতে পারবে অবশ্যই। এই গরমে গাজর কুমড়ো এগুলো খুব কম দিচ্ছি, মিষ্টি আলুটা অল্প অল্প দিই। কুমড়ো যদি দিও তার সঙ্গে শুধু আলু দিয়ে, আর অন্য কোনো সবজি নয়, গাজরটা দিচ্ছিই না। আর ডাল আর চাল এই দিয়ে একসঙ্গে করা হয়। কখনো কখনো আমি আমাদের ভাত থেকেও ভাত তুলে নিয়ে তার সঙ্গে সবজি দিয়ে আর ডাল দিয়েও করে দিয়ে থাকি। এটা গেল। তারপরে ও ব্রেস্টফিড করে। তারপরে আবার চারটের সময় ও খায় হচ্ছে হয় আপেল সিদ্ধ, নয় পাকা পেঁপে, না হলে সবেদা। এখন অবধি ফলের মধ্যে এই তিনটেই খাচ্ছে। আর তারপরে আবার ছটা নাগাদ খায় একটু সুজি। সুজিটা কি করে করি, সুজিটাকে হালকা একটুখানি ভেজে নিই, ভেজে নিয়ে সেটাকে ভালো করে জাল দিই, একদম নরম নরম হয়ে যায়। তারপরে ওর মধ্যে ফর্মুলা মিল্ক মিশিয়ে ওটাকে দুধ সুজি বানিয়ে ওকে খাওয়ানো হয়। সন্ধেবেলা আমি এখন অবধি আর অন্য কিছু দিইনি। যদি সুজি না দিয়ে থাকি তাহলে কখনো কখনো সেরেলাক দিই, সেরেলাকটা যতটা পারি কম দেওয়ারই চেষ্টা করি, সুজিটাই মেনলি দিয়ে থাকি। আর তারপরে ও ওই আটটা সাড়ে আটটার দিকে কখনো খায় রুটি। রুটিটা ওই রুটির যে ফুলকা অংশটা থাকে সেটা উপর থেকে তুলে নিয়ে আগে জলে ভিজিয়ে ওটাকে নরম করে, গরম জলে অবশ্যই ভিজিয়ে নরম করে রাখি। তারপরে ওটাকে ভালো করে হাত দিয়ে চটকে সেটার মধ্যে ওর ফর্মুলা মিল্ক দিয়ে ওটাকে দুধ রুটি বানিয়ে ওকে দেওয়া হয়। অথবা রাত্রিবেলা খিচুড়ি। খিচুড়ির মধ্যে রাত্রিবেলা আমি অন্য কোনো সবজি দিই না, শুধু আলু পটল আর ডাল চাল এটা দিয়েই খিচুড়ি বানিয়ে দিই। সেটাও অল্টারনেট ডে করে, কোনো দিন রুটি কোনো দিন খিচুড়ি, এরকম অল্টারনেট করে দেওয়া হয়। তারপর থেকে ও পুরোটাই ব্রেস্টফিড করে একদম সকাল নটা অবধি, কোনো রকম কোনো সলিড ফুড আর নেয় না। এখনও অবধি এভাবেই চলছে, সাত মাস থেকে দশ মাস এখন চলছে ততক্ষণ। আর মাঝখানে এই দইটা আমি প্রথম থেকে দিচ্ছি সাত মাসের পর থেকে, শুধু লেবুটা ইন্ট্রোডিউস হয়েছে দশ মাস থেকে। আমাকে মেয়েকে মাছও দিতে বলেছে, চিকেনও দিতে বলেছে এবং ডিমও দিতে বলেছে। বাট মাছের যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে ওকে যেহেতু আমি নুন হলুদ কোনোটাই দিচ্ছি না, মাছটাকে হালকা তেলে ভেজে যখনই আমি সেদ্ধ করে দিতে যাচ্ছি ও প্রচণ্ড একটা আষ্টে গন্ধ হয়তো পাচ্ছে, তার জন্য বমি করছে। তো তাই জন্য আমি মাছটা দিচ্ছি না। আর ডিমটা এই গরমে আমি দেবো না, ডিমটা এখন দিতে বলেছে এই দশ মাস থেকে। আগে ডিমের সাদাটা দিয়ে দেখতে বলেছে, যদি হজম করতে পারে, তারপরে গোটা ডিমটা। তো আমি একটু ঠান্ডা না পড়লে, মানে একটু বৃষ্টি বৃষ্টি না হলে ডিম আমি দিচ্ছি না। চিকেন তো এখন দিচ্ছি না, চিকেনটা আরেকটু বড় হোক, একটা বছর হোক, একবারে নুন হলুদ মাখিয়ে চিকেন আর মাছ দিতে শুরু করব। এটা আমি ভেবেছি, তোমরা যদি চাও তোমরা অবশ্যই দিতে পারো। আর একটা কথা বলি, অনেক ডক্টর বলেন নুন হলুদ সমস্ত কিছুই দিতে, অনেকে বলেন দিতে না নুন হলুদ চিনি। তো এটা ডিপেন্ড করে কোন বাচ্চাকে কোন ডক্টর দেখছেন, পুরোটাই তার উপরে। তো তোমাদের ডক্টর যেরকমভাবে বলবে তোমরা অবশ্যই সেই সাজেশনটা মেনে নেবে। আমি মেয়েকে কী কীভাবে খাওয়াই সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এর মধ্যে কোনোটা তোমাদের মনে হয় যে এটা একটু চেঞ্জ করলে ভালো হয় দিদি, বা ওটা একটুখানি ঢোকালে ভালো হয়, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বা মেসেঞ্জারে জানিও। আজকের মতন টাটা।